হ্যাঁ, ভদ্র বাচ্চার মতো বসো। আবার হাত ধরে কেন? দুষ্টামি করবা না। বলো A B C D E F. এই ঘুমাই গেলে হবে? উঠো। G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আবার দুষ্টামি করে কেন? পড়তে বলছি না, ভালো মতো পড়ো। এই কিট্টি, তুমি এখন ওদেরকে জ্বালাইও না। এই তোমরা এদিকে পড়ো। এই তুমি দুষ্টামি কইরো না। এই ভদ্র বাচ্চার মতো পড়ো, এরকম করবা না। বলো এ বি। এই এই তুমি পলাইতেছো কেন? এই এটা পড়া চোর, এটা পড়া চোর, এটা এটা পলাইছে। এই এই তুমি মারামারি করতেছো কেন? ভালোভাবে বসো, ভালোভাবে বসো। এই এই তুমি এদিকে আসো, তুমি মাঝখানে আসো। আরে আরে এ তো এমন করলে তো হবে না, একটু ভালোভাবে বসো।
ওরে তুই দিকে গেল গেল।
এই তো এটা এটা ওইটা হচ্ছে নাম্বার ওয়ান পড়া চোর। এই তোমরা দুজন পড়ো দেখি। এই তো তুমি ভদ্র বাচ্চা ছিলে না, তুমি এখানে বসো। এই এই তুমি কই যাও? এখন দুধ খাওয়া লাগবে না, এখন পড়তে বসো। আরে আরে মারামারি করে না। লে এগুলো কিছু হইলো? এই তোমাদের না পড়তে বসাইলাম, এই তোমাদের না পড়তে বসাইলাম, এদিকে আসো। এই এদিকে আসো, পড়তে বসো। আরে মারামারি করে না, এদিকে আসো। এই পড়তে বসো, পড়তে বসো, এই যে পড়তে বসো।
হাই রে
এই এই পড়তে বসো। আরে এখানে এবিসিডি পড়ো দেখি। ইংলিশ ভালো মতো শিখতে হবে, না হলে তো তোমার দাম থাকবে না, তো চাকরি পাবা না। এখানে বসো, এই উঠে বসো।
আল্লাহ,
এই তো এইদিকে আসো, এইদিকে এইখানে বসো। এই যে এবিসিডি পড়ো দেখি, কলম কই?
কলম কলম খুঁজছিলাম।
আরে মারামারি করে না, এই তো ডাব্লু ডাব্লু শুরু করে দিছে। এইদিকে আসো রে বাবা, দেখি কলম দাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 কি মারামারি করে না, এখানে বসো দেখি। এই যে পড়ো পড়ো, এ বি। এ এত দুষ্টামি করলে তো পড়া যায় না,
এই দেখো কি খাইতেছে মানজাল।
বুঝবে নি খাইলে। এই দেখো, দেখ তো,
পড়া লাগবে না,
দেখেন অবস্থা।
এনেকে হ্যাপ দাও।
উঠো দেখি, মারামারি করে না না।
এরা কি একটা দোলনা জন্য
এই যে তো এদিকে আসো, এইদিকে আসো। এই কিট্টি, তোর বাচ্চারা পড়াশোনা করে না, কিছু করতে পারিস না? যা মারামারি থামাই দে যা। আরে শয়তান না বজ্জাত বেডি, দুইটাই খারাপ। এদিকে আয়, এদিকে আয়, হইছে মেলা মারামারি করছিস, বস এখন বস। আয় তুইও আয়, পড়তে বস, আয় আয় পড়াশোনা কর। জীবনে কি করবি? হ্যাঁ, কাজ কইরা খাইতে হবে মানুষের বাড়িতে, কা পড়তে বস। বলে আবার দুতে আয়, দেখি কলম কই, কলম।
কলম খালি আলাই।
এই যে পড়ো, এই যে এ পড়ো বি। দেখি তোমার নাম লেখা শিখো, লেখো পুচু লেখো, ধরো কলম ধরো, নাম লেখা শিখো। এই নাও, হয়েছে আজকে আর পড়াশোনা হয়েছে।